হ্যালো, তো একটু সালকিয়াতেই আমি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি। মা, মায়ের কিছু বন্ধু সবাই মিলে বেরোবো। তো কী কী ঠাকুর দেখবো একটু দেখো আমার সঙ্গে।
এটা আমাদের পাড়াতেই একটা প্যান্ডেল হয়েছিল, পুরো লাইটের চাঁদোয়া করে দিয়েছিল, রাস্তাটা পুরো লাইটে ঢেকে গিয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। আর সেই প্যান্ডেলেরই ঠাকুর এটা, ঠাকুরের প্রতিমাটাও খুব ভালো হয়েছিল। আর কয়েকটা বাড়ির মানে লোকজন মিলে একটা ছোটোখাটো প্যান্ডেল করে এই পুজোটা করেছিল এখানে। সেই প্যান্ডেলটাও খুব ভালো লাগছিল দেখতে। এই প্যান্ডেলের ঠাকুরের চালচিত্র, ঠাকুরের সাজ সব একই রঙে সেজে উঠেছিল, খুব ভালো লাগছিল দেখতে। আমাদের সালকিয়ার মধ্যে বেশ ভালোই বড় এই পুজোটা হয়েছিল। আর ঠাকুরটাও পুরো চন্দননগরের প্রতিমার মতন দেখতে হয়েছিল। তারপর লাস্টে একটু আইসক্রিম খেলাম, দিয়ে বাড়ি ফিরে এলাম। তো এই ছিল আজকের মোটামুটি ঠাকুর কয়েকটা। সালকিয়াতে মোটামুটি ভালোই ঠাকুর দেখলাম।